মঞ্চে উপবিষ্ট আছেন ছাত্রনেতা, যিনি আজকের সভাপতি, সাবেক ছাত্রনেতা কাজী সাব্বির আহমেদ। কাজী সাব্বির, যিনি অত্যন্ত ক্লিন ইমেজের মানুষ, এই দেশের রাজনীতির পট পরিবর্তনের আশা নিয়ে, একটি সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে যিনি এগিয়ে যাচ্ছেন, সেই কাজী সাব্বিরকে ধন্যবাদ জানিয়ে আমি দু একটি কথা বলতে চাই। আমরা কাজী সাব্বিরের মতন মানুষকে সাবেক ফ্যাসিস্ট সরকারের যে নির্বাচন কমিশনার, তিনি এই রাজনৈতিক দলটিকে অনুমোদন দেয়নি। তারা নানা রকমের শর্ত জুড়ে দিয়েছিল। কি কি শর্ত? যে মোট কমিটির 33 ভাগ মহিলা সদস্য হইতে হবে, আমরা সেটা পূরণ করেছি। দ্বিতীয় দিয়েছে যে শ্রমিক, কারখানা, শিক্ষাবিদ, শিক্ষক, ছাত্র তাদের অন্তর্ভুক্ত করা যাবে না, সেটাও আমরা পূরণ করেছি। তৃতীয় দিয়েছে যে ওয়ার্ড, ইউনিয়ন, জেলা, থানার নেতৃবৃন্দের পার্লামেন্টারি সিদ্ধান্ত বলে সাংসদ হবে, পার্লামেন্টারি সিদ্ধান্ত বলে সাংসদ হবে, সেটাও আমরা মেনে নিয়েছি। সব শর্ত পূরণ করার পরও আমাদের সেই ফ্যাসিস্ট সরকারের যে নির্বাচন কমিশনার, তারা আমাদের নিবন্ধন থেকে বঞ্চিত করেছে। তা আমরা আজকের এই সভা থেকে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের নির্বাচন কমিশনারকে বলবো যে একটা ক্লিন ইমেজের ব্যক্তিত্বের, ক্লিন ইমেজের যে পার্টি এনসিপিকে নিবন্ধিত করা হোক, এই আহ্বান জানাবো। আমি ফ্যাসিস্ট সরকারের দু একটি কথা, যেহেতু আমি ব্যাংকার, আমি সোনালী ব্যাংকের লোক, সেই হিসাবে ব্যাংকের দু একটি বৈষম্যের কথা তুলে ধরছি। আমি আশা করব এখানে যারা আমাদের সাংবাদিক ভাইয়েরা আছেন, দু একটা কথা আমি তুলে ধরছি, আপনার বৈষম্যের কথা, বঞ্চনার কথা দু একটি তুলে ধরছি, সংক্ষেপে সংক্ষেপে তুলে ধরছি, আপনারা একটু লিপিবদ্ধ করবেন। আমরা যারা ব্যাংকার, যারা অবসরপ্রাপ্ত, তাদের দুইটি পদ্ধতিতে পেমেন্ট দেওয়া হয়। সার্ভিস বেনিফিটের পেমেন্ট দুইটা পদ্ধতিতে দেওয়া হয়। একটা হলো জিপিএফ, জেনারেল প্রভিডেন্ট ফান্ড, আর একটা হলো সিপিএফ, অর্থাৎ contributory provident fund. General provident ফান্ডকে এই গভর্নমেন্ট যখন তার রাজস্ব শূন্য হয়ে গেছে পাচারের মাধ্যমে, অর্থ পাচারের মধ্যে রাজস্ব শূন্য হয়েছে, কি কায়দায় কি করবে, তখন তাড়াতাড়ি তারা জিপিএফ, যারা জিপিএফধারী, যারা যাওয়ার সময় অনেক সময় বিক্রি করে, পুরো পেনশন বিক্রি করে একত্রে টাকা নিয়ে যায়, তাদেরকে কায়দা করে অর্ধেক দিল, অর্ধেক দিল আর অর্ধেক পেনশন দিতে হবে, অর্থাৎ রাজস্ব তহবিল শূন্য। তাই এই কায়দা করে এইভাবে বঞ্চিত করেছে। আর দ্বিতীয় বঞ্চনা হলো যে কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, যারা আপনার একবারে টাকা বিক্রি করতে পারে, কিন্তু তাদের অনেক 15 সালের যেই পে স্কেল দিল, এই পে স্কেলে জিপিএফদের 1 টাকা সমান 230 টাকা করলো, কিন্তু সিপিএফদের সেই মান্দাতা আমলের যে লাস্ট বেসিকের দুইটা এইটাই রয়ে গেল, এদের আর বৃদ্ধি করলো না। পরে এই জন্য জিপিএফ এবং সিপিএফের মধ্যে অনেক বৈষম্যের সৃষ্টি হলো। বৈষম্যের সৃষ্টি হলো সোনালী ব্যাংক বাংলাদেশ ব্যাংকের আর্থিক প্রাপ্তিতার মধ্যে। সোনালী ব্যাংকের যারা সিপিএফদারি তারা মেডিকেল বোনাস ভরসা পাতা পায় না, অথচ বাংলাদেশ ব্যাংকের তারা পায়। আরও বঞ্চনার শিকার অনেক কিছুই বলা যায়, যেমন এই ফেসিস্ট সরকারের ব্যুরোক্র্যাটরা অর্থ মন্ত্রণালয়ে বসে বসে নানা কালাকারণ করে কীভাবে অর্থ সংগ্রহ করা যায় সেদিকে তাদের মন ছিল। তারা জিপিএফদারীদের শতভাগ পেনশন বিক্রি করার পরও মেডিকেল বোনাস নববর্ষ ভাতা পায়, কিন্তু সিপিএফদারীরা যারা কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড তারা পায় না। একটা জিনিস দেখেন, যখন বিক্রি করে ফেলে, যখন আপনার পেনশন বিক্রি করলেন, তখন সিপিএফদারীরা যেই প্রাপ্তিতার অধিকার যতটুকু, জিপিএফদারীর প্রাপ্তিতার অধিকার ততটুকুই। দেখা গেল সিপিএফদারীরা মেডিকেল বোনাস নববর্ষ ভাতা পায় না। আবার দেখেন সদাশয় সরকার সিপিএফদারীদের দেখা গেল অনেকে পেনশন বিক্রি করার পর একত্রে টাকা নিয়ে গেল, একত্রে টাকা নিয়ে যাওয়ার পরে তারপর একত্রে টাকা নিয়ে যাওয়ার পরে দেখা গেল তারা টাকা ভেঙে ফেলছে বিভিন্নভাবে। দেখা গেল কন্যা দায়গ্রস্ত পিতা, দেখা গেল যে তারা নানান অসুখে বিসুখে নানান মারাত্মক অসুখে আক্রান্ত হয়ে সর্বশান্ত হয়েছে, কেউ বা শেয়ার বাজারে সর্বশান্ত হয়েছে। এইটা বিবেচনা করে মাননীয় গভর্নমেন্ট অবসরের 15 বছর পরে রিপেনশনের ব্যবস্থা করেছে। এটা কারা পাইল? এই মন্ত্রণালয়ের মায়ের পেছে শুধু জিপিএফদারীরা পাইল, সিপিএফদারীরা পায় নাই। সিপিএফদারীরা তাদের দেওয়া হয়নি, শুধু জিপিএফদারীদের দেওয়া হলো। এই যে বৈষম্য, এই যে বাংলাদেশ ব্যাংক সোনালী ব্যাংক প্রাপ্তিদার মধ্যে বৈষম্য, এই যে জিপিএফ সিপিএফদের মধ্যে বৈষম্য, এইগুলি কারা করেছে? এই গভর্নমেন্টের আমলারা নানান কায়দা কানুন করে আমাদের অবসরপ্রাপ্তদের বঞ্চিত করেছে। সুতরাং আজকে ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে সমাজ তথা রাষ্ট্রের বৈকল্য তুলে ধরেছে এবং বৈষম্যের অবসান করেছে। আজ আমরা ব্যাংকাররা আমাদের এই সিপিএফ জিপিএফের বৈষম্য, আমাদের বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংক প্রার্থীদের মধ্যে বৈষম্য, এই বৈষম্যগুলো যথাযথ কর্তৃপক্ষের কাছে তুলে ধরেছি। আমরা এই সভা থেকেও এটার প্রতিবাদ জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি। আমরা আশা করব এই বৈষম্যের অবসান করিয়ে আপনারা যারা সাংবাদিক এই বৈষম্য, অন্তত সিপিএফ জিপিএফের বৈষম্য, সোনালী ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের প্রাপ্তিদার বৈষম্য একটু লিখবেন, এই আশাবাদ ব্যক্ত করে আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।